বিপদ মাঝে রয়েছে গো।
Hare Krishna,
কিন্তু প্রাণেশ্বর, ও প্রাণেশ্বর, যদি তোমার ভক্ত বিপদ মাঝে থাকে তুমি তাকে রক্ষা করছো না কেন?
Hare Krishna, Krishna Krishna,
করব করব রক্ষিণী, আমি আমার সুধাকে আমি রক্ষা করব।
Hare Hare, Hare Hare Ram, Hare Ram, Hare Hare.
যেন রক্ষিণী সত্যভামা, সুধা সুধা বড় অভিমানী গো। একদিন পথ মাঝে সামান্য কারণে তার সঙ্গে প্রতিজ্ঞা। কিসের প্রতিজ্ঞা গো প্রাণেশ্বর? বলো না। জানো, গুরু আশ্রমে ছোলা ভাজা চুরি করেছিল, তাই পথে চলতে চলতে ছোলা ভাজাগুলো খেয়ে ফেলেছে। আমি বলেছিলাম, সুধারে দে আমায় ছোলা ভাজা দে, খিদে পেয়েছে।
Krishna
সুধা সব খেয়ে ফেলেছে। আমি তাই বলেছিলাম, আরে সুধা, তুই যখন অনেক অজান্তে সব খেয়েছিস, শোন, কোনদিন যদি আজ তোমরা না চাস আমি তোকে কিছু দেব না। সুধা প্রতিজ্ঞা করেছিল, শঙ্কা নাই, আমি প্রতিজ্ঞা করছি তোর কাছে কোনোদিন কিচ্ছু চাইব না। তাই শত দুঃখের মাঝে হয়তো আজ সেই প্রতিজ্ঞা সেই প্রতিজ্ঞা বহন করে রয়েছে।
Hare Krishna,
ওগো প্রাণেশ্বর, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে, তোমার ভক্তের দেখা তুমি পাবেই, সেদিন মহানন্দে কাল কাটাবে। চলো চলো স্বামী, এবার তোমায় আমরা আনন্দ দিই, চলো। বেশ, তাই চলো দক্ষিণ সত্যভামা। কৃষ্ণ হরে হরে,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
Hansa রাজা দেখতে দেখতে কাল পূর্ণ হলো, কিন্তু ভগবানের দেখা হলো না।